সম্ভব। আর এই যে রেট দিছি এই রেটে হাট গ্রাম সকল প্রকার জায়গায় চ্যালেঞ্জ করার পরে আমার থেকে গরু নিবে।
আচ্ছা, মানে সব জায়গা থেকে দাম কম থাকবে আজকে।
যেরকম আমি চার হাট মিলে এই তিনটা গরু সংগ্রহ করেছি, তাহলে এরকম লোকে চার হাট ঘুরতে তোর খরচ লাগেছে, আর আমাকে ফোন দিলে আমি পাঠা দেবো। ছিয়াত্তর হাজার টাকার লট।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। দর্শকের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ সব বিষয়ে ভালো রাখছে, আমিন।
আচ্ছা, আপনাদের বেচা কেনা কেমন চলে?
বেচা কেনা আল্লাহ লাখ লাখ শুক্রিয়া, আল্লাহ বেচা কেনা ভালোই হচ্ছে।
আচ্ছা,
কিছু বেচা কেনা হয়, কিছু থাকে, আবার গরমিল করি এরকম।
মানে কম বেশি আসা যাওয়ার মধ্যেই থাকে।
হ্যাঁ, আসা যাওয়ার মধ্যে ইনশাল্লাহ থাকে।
আচ্ছা, ভিডিও শুরুতে দর্শক ভাইদের উদ্দেশ্যে আপনার পরিচয়, আপনার খামারের লোকেশনটা বলেন।
আমার ঈশ্বরদী থানা, পাবনা জেলা, অরণখোলা মোড়, নানাদি ডেয়ারি ফার্মের অঙ্গ প্রতিষ্ঠান।
হুম, আচ্ছা, অঙ্গ প্রতিষ্ঠান।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনার এখান থেকে বিভিন্ন জাতমান কোয়ালিটি গরু বিক্রি করেন।
হ্যাঁ, আজকে আছে আপনার মোট চারটা গরু, একটা রাতি শায়াল বকন আর তিনটা ষাঁড় বাচ্চা, হান্ড্রেড শায়াল
হুম, আচ্ছা, টোটালে চার পিস দেখাবেন, তিনটা ষাঁড় একটা বকনা, রেডি বকনা থাকবে।
বকনা, এটা রেডি বকনা, রাতি শায়াল।
আচ্ছা, তাহলে কথা না বাড়ি চলেন গরু দেখে এক এক করে।
আচ্ছা দেখ,
আজকের ভিডিও শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা বাচ্চা নিয়ে আসছেন, নাভি কম্বলে বেশ ভালো, ঝোল কম্বলটা খুব দেখার মতো। এটা সম্পর্কে বলেন, কি জাতমান কোয়ালিটি গরু এটা?
এটা একটা হান্ড্রেড একটা আইকনিক কালার, যে কালারটা সচরাচর মিলানো খুব টাফ। একটা হান্ড্রেড সায়ল বলে, যেহেতু এই গরুটার বর্ণনা এতটাই দেওয়া সুন্দর যে দর্শকেরা ভিডিও দেখে আরো সুন্দর লাগবে। আমি বললে তো হবে না, আমি বললে হবে না।
একদম লাল টকটকে বাচ্চা।
এটার মাজার শেপ, চারটা ঠ্যাং, চুট, কম্বল, মাটাদা ফুটবলের লাগান, সকল প্রকার দিক দিয়ে সুন্দর আছে ইনশাল্লাহ। দর্শকেরা যাচাই বাছাই করে নিতে পারবে। আর তিনটা গরুর একটা প্যাকেজ।
প্যাকেজ করছেন।
হ্যাঁ, বয়স আট মাস কিংবা দশ দিন কম বেশি হতে পারে।
বাচ্চার বয়স কয় মাস?
এই কারণে বলছি যে আমারও বাড়ির না, আমি গ্রামগঞ্জের হাটে থেকে।
হুম, সেটা দুই দুই চার দিন কম বেশ হতেই পারে।
অ্যাকোরেট হতে পারে, আর অ্যাকোরেট বললে গুণা হয়ে যাবে, ওই জন্য অ্যাকোরেট বলা ঠিক না। আট মাসের দশ দিন পনেরো দিন এদিক ওদিক হতে পারে।
আচ্ছা, এই তিনটা যদি একসাথে কেউ নিতে চায়, গড় এভারেজ দাম কেমন রাখবেন?
আমি প্রতিটা গরু ছিয়াত্তর করে দাম দিচ্ছি, আর তিনটা একত্রে নিলে আরও কম দিতে পারবো আমি, সেটা দর্শকের ফোনে আলোচনা হবে।
তিনটা হুম, আলোচনা করে নেবে।
হ্যাঁ
আচ্ছা, আর এখন এটা নিলে ছিয়াত্তর হাজার।
হ্যাঁ, আলাদা নিলে আবার দরদাম করা আছে, তো প্রতিটা গরু এক দামে কিনা না। আমি ছিয়াত্তর হাজারের লট দিছি তিনটা, হ্যাঁ আরও কম দিতে পারবো আমি ইনশাল্লাহ।
সেটাই, তিনটা ছিয়াত্তর হাজার করে, একসাথে নিলে আরো একটু কম করে দিবেন। আচ্ছা, দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও একদম লাল টকটকে, এটা সম্পর্কে বলেন।
এটাও একটা আইকনিক কালার, যেটা সচরাচর খুব কমই মিলানো সম্ভব। আর এই যে রেট দিছি এই রেটে হাট গ্রাম সকল প্রকার জায়গায় চ্যালেঞ্জ করার পরে আমার থেকে গরু নিবে।
আচ্ছা, মানে সব জায়গা থেকে দাম কম থাকবে আজকে।
যেরকম আমি চার হাট মিলে এই তিনটা গরু সংগ্রহ করেছি, তাহলে এরকম লোকে চার হাট ঘুরতে তোর খরচ লাগেছে, আর আমাকে ফোন দিলে আমি পাঠা দেবো। ছিয়াত্তর হাজার টাকার লট।
হুম,
দ্বিতীয় নম্বরটাও অনেক সুন্দর কালার, পার্সেন্ট, বয়স সকল প্রকার দিক দিয়ে ভালো।
আচ্ছা, মানে সবকিছু হিসেব করে যারা খামার করতে চায় দামটা রিজনেবল আছে, গরু দেখে নিতে পারবে।
হ্যাঁ, দর্শকেরা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা, এটা সাইড করে দেন। তিন নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও একদম লাল রঙের।
এটা কিছু বা আমার মিক্স আছে, কানটা বড়, চুট কম্বল ভালো, ঠ্যাং গিরিগাটটা মাজার শেপ সকল প্রকার দিক দিয়ে কালারের দিকেও ভালো।
হুম
যেটা শায়ালের যে কালার, সেই শায়াল সার বাচ্চার এই কালারটা ইনশাল্লাহ আছে।
হুম, সেই হিসেবে জাতমান কোয়ালিটি বিবেচনা করলে দামটা মোটামুটি বেশ ক্রয় সাধ্যের মধ্যে,
হ্যাঁ, রিজনেবলের ভিতরে আছে দর্শকেরা, তারপরেও দরদাম করে আমি কিনেছি, দরদাম করেই বেচবো।
দরদাম করে বিক্রি করবেন ছিয়াত্তর হাজার টাকা পার পিস,
হ্যাঁ, ছিয়াত্তর হাজার টাকা পার পিস, এমনকি দরদামেরও সুযোগ আছে। আমি দরদাম করেই কিনেছি, দরদাম করেই বেচবো।
সুযোগ আছে। আচ্ছা, সর্বশেষ যেটা নিয়েছেন পাকড়া প্রিন্টের একটু বড় মাপের গরু, বকনা গরু বোধ হয় এটা।
হ্যাঁ, এটা অনেক লোক ব্রিডিং এর জন্য নেয়, বংশ বিস্তারের জন্য নেয়, যেহেতু এটা তো দুধের রেকর্ড নাই কম, যেহেতু বাচ্চা খাওয়া বরাবরই এটা দুধের রেকর্ড, কিন্তু হ্যাঁ বাচ্চা উৎপাদনের জন্য নেয়।
এগুলো মূলত বাচ্চা উৎপাদনের জন্য নেওয়া হয়।
আর এটা একবার হিটে আইছিল, আমি দিই নাই। এটা সংগ্রহ করার বয়স তিন চার দিন, যার থেকে সংগ্রহ করেছে সে বলেছিল একবার হিটে আসে, কিন্তু দ্বিতীয়বার হিটে সিমেজ দেওয়ার নিয়ম, ওই জন্য এটা খুব সুন্দর হবে।
আচ্ছা,
যারা ব্রিডিং করাবে, বংশ বিস্তার করাবে, তাদের জন্য এই গরুটা ভালো হবে।
একদম ফুল রেডি, যে কোনো মুহূর্তে হিট আসলে একটা ভালো সিমেন্ট দিতে পারবে।
হ্যাঁ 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 ভালো সিমেজ দিতে। এটার নাম হচ্ছে রাতিশাল বকনা, পাকিস্তানি রাতিশাল বকনা।
আচ্ছা, এটা নিলে কত টাকা রাখবেন?
এটা আমি পঁচানব্বই হাজার টাকা দাম দিচ্ছি, দরদাম করে কিনেছি, দরদাম করেই বেচবো, দরদামের সুযোগ আছে।
হুম, দাম দর হবে, প্রতিটা গরুই দাম দর হবে।
হ্যাঁ, প্রতিটা গরুর দরদাম হবে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলেন আমাদের।
Zero one seven four zero চৌষট্টি পঁয়ত্রিশ আঠারো।
এই নাম্বারে যোগাযোগ করে চারটা গরু দেখাইছেন, দামটা ক্রয় সাধ্যের মধ্যে আছে, কথাবার্তা বলে নিতে পারে।
হ্যাঁ, ইনশাল্লাহ দর্শকেরা আমার সাথে দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।